গুড ইভিনিং। এখন আমরা দুজন যাচ্ছি বাইরে। কদিন বেরোনো হয় না, আজকে অনেকদিন হয়ে গেছে বেরোনো হয় না। তো ক্ষিতীশ আর আমি এখন সন্ধ্যাবেলা একটু ঘুরতে যাচ্ছি। তো এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করলাম। এই সন্ধ্যে রাতে যতটুকু ব্লগ আজকে বাইরে যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবো, ঠিক আছে? তো তোমরা কন্টিনিউ করো। আমরা এখন নামছি, একটু বাইরে যাব, কি ঘুরতে যাব, কি করবো না করবো সব দেখাবো, চলো দেখতে থাকো একটু। আমরা এসছি, দেখো এখান এই দিকটা উল্টো দিকে তো পুরো কালো দেখাচ্ছে। আজকে এসছি মাসের প্রথমে, আর আজকে এত দিন পর আমি আজকে বাইরে বেরোলাম। তার ওয়েদারটা এত ভালো লাগছে, ওপর তলাতে নিচের তলার মতো নামি না। আজকে ক্ষিতীশের সাথে বেরিয়ে পড়লাম। তো গরম পড়ে গেছে, তো গরম পড়ে গেছে, আর বাইরের হাওয়াটাও সুন্দর লাগছে, ঘরের মধ্যে একটা অন্যরকম। আর বাইরে দেখো মার্কেটে এসে এসেই ঝড়, বাবা চলো দেখো।
তো বন্ধুরা দেখো, আমরা তো মার্কেটে এসেছি, এসে অনেক কিছু কেনাকাটাও করেছি, বাট এখানে দেখি মার্কেটের ভিতরে তোমার এক জায়গায় হরিনাম হচ্ছে। তো আমার একটা কথা বলার কি বলতো, আমাদের ওদিকে হরিনাম হয়, যে হরিনামে মানে কি বলতো, কেউ বসে থাকতে পারে না, ও তো মানে উঠে সবাই নাচ শুরু করে দেয়, মানে এত হরিনামে মজা। আর এখানে হরিনামটা দেখো তোমরা সবাই বসে বসে হরিনাম করছে, কি হরিনাম আমি জানি না, আমি এই প্রথম দেখছি এরকম হরিনাম। আর দ্বিতীয়ত এখানে দেখো সবাই আসছে, এসে এখানে লাইন দিয়েছে, দিয়ে এখানে লুচি আর কি প্রসাদ দিচ্ছে, খাওয়া লাইন দিয়ে নিচ্ছে। আমরা যদিও সেখানে লাইন দিইনি আর নিইনি, কেননা আমরা এসেছি তো বেশি এটা খারাপ লাগে না যে এখানে আধা ঘন্টা বসলাম না, প্রসাদ নিয়ে চলে যাব, তো সেই হিসেবে আমরা লাইনে দাঁড়াইনি। বাট খুব ভালো লাগছিলো। রাধা রানীর ছবিটা একটু তুলে নিলাম। আর ক্ষিতীশ তো চুপচাপ ভিতরে গিয়ে দেখছে, ও এরকম বলে যে এদিকে সবাই এরকম। এই দেখো তুমি শুধু গানে, তোমরা শুধু গানটা দেখো, গানে মানে আমি মিউট করে দিয়েছি, এখানে এত বিকট সুর। তো তারপর সেখান থেকে বেরিয়ে এসে দেখো এখানে ফুচকা খাচ্ছি, ক্ষিতীশ তো ভিডিও করেছে, আমি তো জানি না পুরো কালো দেখো, হ্যাঁ উল্টো দিকে ওইদিকে দাঁড়িয়ে না করে এধারে উল্টো দিকে দাঁড়িয়ে ভিডিও করছে, ও নিজেও জানে না যে পুরো এরকম কালো হয়ে আছে। তো এখানে ফুচকাটা কী বলো তো, 10 টাকার 5টা ফুচকা, হ্যাঁ, আর 20 টাকার 10টা। তো ফুচকাগুলো এত টেস্টি না, মানে ভাবতেই পারিনি, দারুণ টেস্টি ফুচকা। আর চাটনি ফুচকাটা তো আরও দারুণ।
বন্ধুরা, আমরা বাড়ি ঝড়।
তো আমার খেয়ে সেদিন হয়নি, বাট আমি তো পরে সাউন্ডটা দিচ্ছি, আবার যাব এই ফুচকা দোকানে, আবার ফুচকা খেতে।
দেখো বন্দনা বাটি হাতে করে দাঁড়িয়ে আছে, ওই ফুচকাওয়ালা ফুচকা দিচ্ছে না, বাটি হাতে করে দাঁড়িয়ে আছে, বাটি হাতে করে দাঁড়িয়ে আছে দেখো।
আমাকে শুনে নিয়েছে ঝাল কম না বেশি, আমি মিডিয়াম দাও। এবারে এত ঝাল দিয়েছে, আমি দুটো খেয়ে আমার চোখ মুখ সব বন্ধ হয়ে আসছে। আমি ফুচকাওয়ালা আমার দিকে বুঝতে পেরেছে, তখন আবার জিজ্ঞাসা করে আবার ঝাল কমিয়ে দিল, দিয়ে আবার শান্তিতে খেলাম, খুব ভালো লাগলো।
আমরা বাজার থেকে বাড়ি চলে এসেছি, এখন রান্না করব, ঠিক আছে? আমি যতটুকু যা পারি তাই ক্যামেরা বন্দি করছি তোমাদের। তো দুজনে আমরা বাইরে একটু ঘুরে ফুচকা ফুচকা খেয়ে আসলাম, তোমরা দেখলে। তো এখন দুজন আমরা কি করব, রান্না করবো। আজকে আমাদের শনিবার নিরামিষই, দুপুরে হয়েছিল আলু সেদ্ধ আর দুধ দিয়ে খাওয়া হয়েছে, আর কিছু না। এখন একটু ডাল করবো আর ভাত করবো, আর তার সাথে একটু সেদ্ধ সেদ্ধ কিছু দেওয়া হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা, ঠিক আছে? আর অবশ্যই লাইক কমেন্ট করো কিন্তু। Good morning my all friend, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। আমি রান্নাঘর থেকে আজকে ব্লগটা শুরু করলাম। এখন Kshitish বাজার থেকে এসেছে, কি এনেছে না এনেছে সেগুলো তোমাদেরকে দেখাবো আর রান্নাও করবো। তো চলো দেখতে থাকো। আর দেখো আমার চোখের এটার জন্য ডাক্তার কাছে যাবো, তো ভোট পড়ে গেছে, আমি একা একা যেতে হবে সেটাও নিয়ে একটা চিন্তা হচ্ছে, কি করবো জানি না। তো এ দেখো আমার গায়ে মানে আবার কি চুলকি চুলকি পুরো কালো হয়ে গেছে দেখো। বেগুন, পটল, কাঁচা কুমড়ো, চাল এগুলো এনেছে, আর এই যে মাছ নিয়ে এসছে। এদিকে দেখো প্রেশার কুকারে ভাত বসানো হয়ে গেছে। তো চলো আমি কাজ করে নিই। দিনে আমার আগে জলটা ভরা, সমস্ত বোতল সব খালি হয়ে গেছে, আগে জলগুলো ভরে নিই, ঘরটা চালিয়ে তারপর চলো। Kshitish তো ঘরে শুয়ে আছে, ফোন করছে আমার বাবার কাছে, আমার ভাইয়ের বউটা অসুস্থ, তো ফোন করছে ওটা বাবার।
তো আমি সকালে উঠে কী বলো তো, আগে আমি রান্নার কাজটা সেরে নিয়ে নিয়ে তারপর সমস্ত বাসি কাজগুলো করি। তো এদিকে আমি ও বলছে এই মাছটা বেগুন দিয়ে খাবে, তো চলো আমি এই সবজিগুলোও কেটে নিয়েছি, মাছ ভাজাও বসিয়ে দিয়েছি, ভাতটাও আমার হয়ে গেছে। তো এদিকে এইগুলো বসিয়ে দিয়ে তরকারি বসিয়ে দিয়ে আমি ঘরের কাজগুলো করে নিই, তোমরা তার দেখতে থাকো। বেগুনগুলো এনেছে দেখো, দেখতে কি সুন্দর টাটকা পরিষ্কার, এত সুন্দর বেগুন নিয়ে এসছে, অথচ আমি কেটে দেখি বেগুনের ভিতরে পোকা, জানো তো। যাই হোক আমি বেগুনগুলো কেটে নিলাম সুন্দর করে, কেন বেগুন আলু আর ওই যে মাছটা দিয়ে রান্না করতে বলেছে সর্ষে বাটা দিয়ে। তো আমি রান্নাটা তোমাদের সাথে শেয়ার করিনি, বাট আমি ভুলে গেছি।
রান্না করি, খাওয়া দাওয়া সবই করি, কিন্তু ভিডিও করতেই ভুলে যাই। এত মানে সমস্যার মধ্যে সব দিকে না কাজ হয় না। সবাই আশা করি মানে কম বেশি করে আমার ইউটিউব বন্ধুরা জানো, অন্য কাজের সাথে সাথে ব্লগ করা কতটা টাফ হয়ে যাচ্ছে। তো দেখো আমার এদিকে রান্না হয়ে গেছে প্রায়, আমি আর তোমাদেরকে কোনো কিছু শেয়ার করিনি। তারপরে আমি রান্নাটা হয়ে যাওয়ার পরে ক্ষিতীশ তো ঘরে তোমাদের বললাম ও তো ফোনই করছে, আর ও ওর কাজ করছে, চান টান করে ওর অফিসে যাওয়ার থেকে ওর কাজ করছে। আর আমি রান্না বান্না হয়ে গেছে, রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি এবং ঘর দোরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে মুছে নেবো। এবারে এই সুযোগে নিয়ে তারপরে আমি স্নানটা কমপ্লিট করব। তো দেখো আমার অলরেডি ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর সে তার মধ্যে দিয়ে আমি এসে আবার রান্নাঘরে রান্না হয়ে গেছে বলে রান্নাঘরটাও একটু পরিষ্কার করে নিলাম। রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। তো যতটুকু একটু একটু করে ভিডিও করেছি, তোমাদের হয়তো ফুল ভিডিও হয়তো আমি করতে পারিনি, কিন্তু একটু একটু করে ভিডিও করে নিয়েছি। নিয়ে এবারে ঘরটা একটু মুছে নেবো ফিনাইল দিয়ে, দিয়ে তারপরে আমি স্নানটা করে নেবো। স্নানটা করা হয়ে মানে কী বলো তো, সকাল সকাল কাজ করলে স্নান করে রান্নার ধারে আসলেও হয়, কিন্তু আমার তো একটু বেলা মানে ভোরে ওঠা হয়, উঠে আবার আমরা শুয়ে পড়ি। তো শুয়ে পরে কী হয় মানে একটু বেলা করেই ওঠা হয়, কেন রাত অনেক রাতে আমরা যে জাগি এবং শুই, তো যার জন্য এটাই হয়। এবার তখন উঠে না না খেয়ে মুখে হয়ে যায় সমস্ত কাজগুলো। তো আমাকে তখন ওই ধীরে ধীরে বসে বসে বাসি কাজ করতে গেলে রান্নাটা হবে না, ক্ষিতীশের ঠিকঠাক টাইমে অফিসেও যাওয়া হবে না। যার জন্য আমি কী করি, রান্না বসিয়ে দিই আগে, আমি মুখটা ধুয়ে তারপর রান্নাটা বসিয়ে দিই, দিয়ে তারপর সমস্ত কাজ করি, জল ভরে নিই, নিয়ে এবার ঘর বাড়ি ঝাড় দেওয়া, ঘর মুছে নেওয়া, এগুলোই করে নিই। তো এরকমই আমি গুছিয়ে কাজ করি, তোমরা হয়তো অন্যভাবে করো, আমি এইভাবেই করি। তো এইবার আমি যাবো স্নানে, আমার কাজ কমপ্লিট, এসে ক্ষিতীশকে খেতে দেবো, ও তার চলে যাবে অফিসে। একটু ওই ঘুমে ওঠার দেরিতে জন্য একটু দেরি হয়ে যায়, হ্যাঁ, কিন্তু কী করবো, রাতে যে অনেক রাত যে কাজ করি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। তো চলো আজকে টাটা।